নমস্কার বন্ধুরা, welcome back to our new blog. তো আজকে আমি চলে গেলাম বরের সাথে একটু বিকেলবেলা ঘুরতে। মনটা একদমই ভালো লাগছিল না। আর তাছাড়াও বললো চলো আমি আমরা একটা নতুন ব্যবসা শুরু করেছি, তা তার কিছু মালপত্র আনতে বৈঠকখানা বাজারে আমরা যাব। তো বিকেলবেলা বেরিয়ে পড়েছিলাম দুজনে মিলে। এই মেঠো পথ বলবো না, ভাঙা পথ। তো চলতে চলতে ওকে একটু বললাম কী গো তাকিয়ে দেখো। তো এক ঝলক তাকিয়ে দিল, একটা মিষ্টি স্মাইল দেওয়ার চেষ্টা করলো, কিন্তু স্মাইলটা পুরোপুরি দিল না, কারণ ও টেন্ডেন্সি বাইক চালানোর জন্যই ছিল। যাই হোক, দুজনে মিলে বেরিয়েছি, বিকেলটা বেশ ভালোই লাগছিলো, বৃষ্টি হয়েছিল। আর এটা হলো হাওড়া লিলুয়া। এই জায়গাটাতে একমাত্র যেখানে আমি একটু গাছপালা দেখতে পাই পুরো হাওড়ার মধ্যে, আর খুব স্নিগ্ধ একটা জায়গা, ভীষণ ভালো লাগে এই জায়গাটা। আর এখানে হয়তো রেলের কিছু কারশিটের ব্যাপারও আছে, সঠিক আমি জানি না। তো ওখান থেকে চলে গেলাম হাওড়া। হাওড়াতে গিয়ে আমরা হাওড়া থেকে শিয়ালদা বৈঠকখানা বাজারে যাব। তো তার জন্য আমাদের অবশ্যই howrah bridge ক্রস করতে হবে। আর এই howrah bridge-এ উঠলেই যেন একটা আলাদাই ভালো লাগে, মানে অদ্ভুত একটা সৃষ্টি, যা পুরো ওয়ার্ল্ডে একটা ফেমাস জিনিস। যা কিন্তু জানো তো, কিছু মানুষ তার যত্ন নিতে জানে না। গভর্নমেন্ট থেকে অনেকভাবেই এই পিলারগুলোকে বিভিন্ন রকমের স্টিলের পাত দিয়ে ঘিরে দিয়েছে, যাতে কেউ পানের পিক ফেলে এগুলোকে নষ্ট করতে পারে না। কিন্তু মানুষ দেখি তার ওপরেও ফেলে যাচ্ছে, একবারও ভাবছে না এত সুন্দর জিনিসটা নষ্ট হয়ে যাবে। বহু পর্যটকরা আসে শুধুমাত্র howrah bridge দেখতে। আমি যখন ছোটো ছিলাম, দীঘা যেতাম বা কোথাও যেতাম, তখন অবশ্যই আমি ওই ট্যাক্সির ভেতর থেকে উঁকি মেরে মেরে দেখতাম howrah bridge-টা কি অদ্ভুত সুন্দর, এটা তো আমি জিকে বইতে পড়েছি। এই ধরনের একটা ব্যাপার থাকে, বহু মানুষের প্রিয় জিনিস একটা, কিন্তু মানুষ তার যত্ন নিতে পারে না। আর এত ভালো লাগে না ব্রিজের উপরে উঠলে, অসম্ভব সুন্দর হাওয়া বয়, প্রচণ্ড ভালো লাগে। তো যখনই যাই আমি ছোটো ছোটো ক্লিপ নিয়ে নিই ভিডিওর, খুব ভালো লাগে। কখনো ইউটিউবে ছাড়ি, কখনো ইনস্টাতে ছাড়ি। যাই হোক, আমার বর বলছে ধরে বসো ধরে বসো পরে ভিডিও করো, কিন্তু আমি একটু বদমাশি করেছি, তাই জন্য একটু বকাও খেয়েছি। যাই হোক, এই করতে করতে আমি বৈঠকখানা বাজারে ঢুকে পড়লাম। শিয়ালদাতে বৈঠকখানা বাজার, তো ওখানে তুমি যাবতীয় রকম জিনিস পাবে, মানে জুতো থেকে শুরু করে ঘরের সবজিপাতি থেকে শুরু করে মশলাপাতি থেকে শুরু করে যাবতীয় কিছু। ছোট্ট একটা ব্যবসা শুরু করেছি আমরা, ব্যবসাটা আমার বাবা করতো, সেই ব্যবসাটাই শুরু করেছি। তো সেই ব্যবসারই মালপত্র আনতে আমরা চলে গিয়েছিলাম বৈঠকখানা বাজারে। তো এখানে শুকনো লঙ্কা, কাজু, কিশমিশ, জিরে, তেজপাতা, লবঙ্গ সব দিয়ে আমসত্ত্ব সবই পাওয়া যায়। তো বৈঠকখানা বাজার থেকে সব মালপত্র নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। তো আস্তে আস্তে সব থেকে বড় কি বলবো বুক বুক মার্কেট, যেটা ওয়ার্ল্ডের মধ্যে কলেজ স্ট্রিট। তো যাই হোক, কলেজ স্ট্রিটে বুক মার্কেটের কাছে এসে একটুখানি থমকে যাই জায়গাটা আসলে পরেই।
চলো আজকের ব্লগটা এখানে শেষ করি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগ।